এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু পার্পেলের মধ্যে ওয়ার্ক করে দেওয়া, খুব সুন্দরভাবে কিন্তু ওয়ার্কটা ফুটেছে। নেক পোর্শনটাতে পেয়ে যাচ্ছেন লম্বা করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক, এটা কিন্তু একদম নিচ পর্যন্ত থাকছে। শুরু থেকে আমি একটু ওপেন করে দেখাই। ফুল কাপড়টাতে পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের ওয়ার্ক করা, প্লাস ছিটা ছিটা চিকেন কারি ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই কালার কম্বিনেশনটা প্রশংসা না করলেই না, এত সুন্দরভাবে কিন্তু কালারটা ফুটেছে। এখন হচ্ছে ড্রেসের সাথে পেয়ে যাচ্ছি সাইডে একটা এক্সট্রা করে বর্ডার লাইন করে দেওয়া আছে, এটা কিন্তু আপনারা পায়জামা অথবা ব্যাক পোর্শনে ইউজ করতে পারেন। এখন চলে যাচ্ছি ব্যাক পোর্শনের কাপড়টা সেমভাবে প্রিন্ট করে দেওয়া আছে, পার্পেল পিঙ্কের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কম্বিনেশন করে দেওয়া। সাইডে একটা এক্সট্রা করে প্যানেল করে দেওয়া আছে, এই যে এক্সট্রা প্যানেলটা আপনারা ইউজ করতে পারেন। এবং এই ব্যাক পোর্শনটার সাথে কিন্তু পেয়ে যাবেন স্লিভসের কাপড়টা। স্লিভসের কাপড়টা এখান থেকে নিয়ে কিন্তু আপনারা স্লিভসটা মেক করে নিতে পারেন। এখন চলে যাচ্ছি হচ্ছে আমাদের দোপাট্টাটায়। দোপাট্টাটা কিন্তু শিফন কাপড়ের মধ্যে আছে, দুই সাইডে কাট ওয়ার্ক প্লাস এমব্রয়ডারি করে দেওয়া। এই যে হচ্ছে আমাদের দোপাট্টাটা, একটু খুলে দেখাই, দোপাট্টার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। এই যে হচ্ছে আমাদের ফুল দোপাট্টার ভিউটা খুব সুন্দর করে কিন্তু পিঙ্কের মধ্যে করে দেওয়া আছে। এই যে হচ্ছে দোপাট্টা ফুল দুই সাইডে একদম রেডি করা, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া প্লাস কাট ওয়ার্ক করে দেওয়া আছে। কোনো কিছু করতে হবে না, নিয়ে হচ্ছে আপনারা ওয়্যার করে ফেলতে পারবেন। আর সাথে পেয়ে যাচ্ছেন এক কালারের একটা প্যান্টের কাপড়।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।